সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব হাত এবং পায়ের জন্য খুব সুন্দর সুন্দর কিছু মেহেদির ডিজাইন। আশা করছি এই ডিজাইনগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর এই ডিজাইনগুলোর ভিতর থেকে যে ডিজাইনটি আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগে যাবে, আপনি চাইলে সেটির স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন এবং পরবর্তীতে সেই স্ক্রিনশটটি দেখে আপনার পছন্দের ডিজাইনটি হাতে বা পায়ে এঁকে নিতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আজকে খুব সুন্দর সুন্দর মেহেদির ডিজাইন রাখার চেষ্টা করেছি। আশা করছি এই ডিজাইনগুলো আপনাদের কাছে ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলটি আজকে নতুন ভিজিট করে থাকেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পরবর্তীতে আমার নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল বাটনটি অল অপশনে ক্লিক করে রাখবেন। এতে করে আমি যখন ভিডিও আপলোড দেবো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। তো ভিডিওর শেষের দিকে আরও সুন্দর সুন্দর কিছু মেহেদির ডিজাইন আমি অ্যাড করার চেষ্টা করেছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেই অনুরোধ রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
कर याद वो ज़माना मेरे प्यार का, चैन लूटना तू दिल के करार का। हो कर याद वो ज़माना मेरे प्यार का, चैन लूटना तू दिल के करार का। हो जब दुनिया में, हो जब दुनिया में मैं ना रहा तो किसे बर्बाद करोगी। ओ दिल तोड़ के हंसती हो मेरा, वफाएं मेरी याद करोगी। तेरा दिल कोई जब भी दुखाएगा, या तुझको ये मेरा प्यार आएगा। हो तेरा दिल कोई जब भी दुखाएगा, या तुझको ये मेरा प्यार आएगा। हो तेरे दिल वाले, हो तेरे दिल वाले टूटे जब तार तो रोके फरियाद करोगी। हो दिल तोड़ के हंसती हो मेरा, वफाएं मेरी याद करोगी।
जब याद मेरी तुझको सताएगी, तेरी आंखों से ये नींद रूठ जाएगी। हो जब याद मेरी तुझको सताएगी, तेरी आंखों से ये नींद रूठ जाएगी। हो मोती अश्कों के, हो मोती अश्कों के गिर जाएंगे, तो जब मुझे याद करोगी। हो दिल तोड़ के हंसती हो मेरा, वफाएं मेरी याद करोगी।